আজ আমি রান্না করব মুরগির পাও, হাড়, হাড্ডিগুলা। সলিড মাংস তেমন না, সব হাড় হাড্ডিগুলা রান্না করব। তবে এভাবে রান্না করলে হাড় হাড্ডিগুলো খুব সুন্দর সুস্বাদু হয়। মানে প্রথমে আমরা পেঁয়াজটা তেলে দিয়ে লাল করে নেব, তারপরে মাংসের সব মশলাগুলি দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কষাই নেব। মশলাগুলি যখন সুন্দর করে কষানো হবে তখন এর মধ্যে একটু পানি দিয়ে আবার নতুন করে কষাই নেব। রসুন, ছেঁচা রসুন আর কাটা পেঁয়াজ আরও কিছু মিশাবো, দিয়ে আরও কিছুক্ষণ কষাই নেব। নেওয়ার পরে কিছু আলু দেব, কিছু আলু দেব, দিয়ে আরও কিছুক্ষণ কষাইতে থাকবো। আলুটা যখন একটু সেদ্ধ হয়ে উঠবে, অর্ধেকটা মানে আলু যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে উঠবে তখন আমরা মাংসটা দিয়ে দেব। আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন আমি মাংসটা মিশিয়ে দেব। মাংসটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে ডানা, পাও, কলিজা, সলিড মাংস 2-1 পিস, গলা, মানে সব হাড় হাড্ডি আর কি। তবে এভাবে রান্না করলে ও চামড়া এভাবে রান্না করলে অনেকটা সুস্বাদু লাগে এবং অনেকটা তেল বাইর হয়। যে তেল বের হয়ে আসছে। আমার রান্না প্রায় শেষ। এই যে আমার রান্না, এইভাবে এগুলা রান্না করে।